আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো বন্ধুরা, আয়াত মক্তবে যাবে, আমারই ছাত্রী এই যে আনিশা আর সঞ্জিতা দুইজন ডাকতে এসেছে। এবার আয়াত তো ভিডিও করা পছন্দ করে না, ওই জন্য আমি ভিডিওটা আজকে করব বলে বন্ধুরা তোমাদের দেখাবো বলে আমি তাড়াতাড়ি করে ওকে রেডি করিয়ে আগেই ফোনটা নিয়েছি। কিন্তু ওর পাঞ্জাবিটা যে ভালো করে পরানো হয়নি আমি সেটা বুঝতে পারিনি। পিছনের দিকের পাঞ্জাবিটা উঠে রয়েছে, আবার দেখছি পায়জামার দড়িটাও ঝুলছে। তারপরে আমি ওই যে আনিশা, আমারই ছাত্রী, আমার কাছে প্রাইভেট পড়ে, ওকে বললাম যে একটু গুটিয়ে ঠিক করে দে, তারপরে ও ঠিক করে দিচ্ছে। তার পাশে এই যে সানজিদা ওকে টুপি পরিয়ে দিচ্ছে। ওর ওগুলো কিছুই করা হয়নি, আমি জানি ও রেডি করিয়ে দিলেই দৌড়াবে, যাতে আমি ভিডিও করতে না পারি। ও একদমই ভিডিও করতে চায় না, কিন্তু আমার ভিডিও করতে খুব ভালো লাগে। আর এই মক্তবের বাচ্চাদের নিয়ে ভিডিও করতে তো আমার খুবই ভালো লাগে। ওদের যে মাথায় হেজাব পরে ওরা যখন যায় মসজিদে, দেখতে খুবই সুন্দর লাগে, আমার তো খুবই ভালো লাগে। সেই জন্যই আমি ওদের ভিডিওগুলো করি বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য, যাতে তোমাদেরও ভালো লাগে। ছোট্ট ছোট্ট বাচ্চারা কিভাবে মসজিদে যায় এবং মসজিদে গিয়ে ওরা কত সুন্দর করে আরবি শিক্ষা লাভ করছে, সেটা দেখতে আমার খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, আমার আয়াত তো দৌড়িয়ে চলে গেল, ও ভিডিও করবে না বলে, কিন্তু আমি তাও যাচ্ছি আস্তে আস্তে। এই যে আনিশা আর সানজিদা যাচ্ছে দুইজন, আয়াতকে তো আর দেখা যাচ্ছে না, ওই যে মসজিদের ভিতরে ঢুকে গেছে। আসরে নাম আজান দেওয়ার পরেই ও মসজিদে যায়, গিয়ে নামাজ পড়ে। ওই যে নামাজ পড়বে বলে ও মসজিদে ঢুকে গেছে, ওকে আর দেখতে পাচ্ছি না। বন্ধুরা দেখো, এই যে আমাদের মসজিদ, মসজিদের পাশেই আছে মক্তব। আর এই যে বাচ্চারা যখন মক্তব থেকে ফেরে তখন দেখো বন্ধুরা তো কত আনন্দ করে, সব সবাই দৌড়িয়ে দৌড়িয়ে আসে। এই যে বন্ধুরা দেখছো, আয়াত এক ছুটে আসছে, প্রত্যেকটা বাচ্চাই দৌড়িয়ে দৌড়িয়ে যায়। আমি আবার আয়াতকে আনতে যাই, তখন আমি ওদেরকে নিষেধ করি যে তোরা দৌড়াস না, দৌড়ালে পড়ে যাবি, কিন্তু ওরা শোনে না, ওরা ছুটির আনন্দে এতটাই দৌড়ায়। আর বন্ধুরা দেখছো মক্তবের বাচ্চা কতগুলো, অনেক বাচ্চা, ওদের দেখলে পুরো মন ভরে যায়। ওরা কত সুন্দর করে পড়তে যায়, আর প্রত্যেকের ড্রেস আছে, কিন্তু আজকে অনেকের ড্রেসটা দেখছি পরিনি, কিন্তু আমার আয়াতকে ড্রেস দেয়নি মসজিদ থেকে, কিন্তু ও অনেকটা পরে গিয়েছিল, তো ছোট ছিল সেই জন্য। আর যারা অনেক আগে থেকে গেছে তাদেরকে মসজিদ থেকে ড্রেস দিয়েছে, তারা ড্রেস পরে। অনেকেরই ড্রেস আছে কিন্তু তাও পরেনি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, প্রত্যেকটা ছোট বাচ্চা কি সুন্দর করে মক্তব থেকে আরবি শিক্ষা লাভ করে বেরিয়ে আসছে। আর আমাদের মক্তবের যিনি পড়ান মাওলানা, তিনি খুবই ভালো, ওদের খুবই সুন্দর করে ওদের পড়ান। অনেক বাচ্চাই কোরআন শিক্ষা লাভ করেছে এবং অনেকেই মাদ্রাসাতে চলে গেছে, অনেক বড় বড় মাদ্রাসাতে। বন্ধুরা তোমরা দোয়া করো এইসব বাচ্চাদের জন্য, এরা যেন একদিন সত্যিকার ভালো মানুষ হতে পারে এবং প্রত্যেকটা বাচ্চাই যেন একটা নেক সন্তান তৈরি হতে পারে এবং প্রত্যেকে যেন সবার বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে পারে। আর আমার আয়াতকে তো একটু বেশি বেশি করে দোয়া করো যেন আয়াত সত্যিই খুব ভালো একটা মানুষ তৈরি হয়। এই দেখো বন্ধুরা, এই যে আমার ছাত্রীটা বলছে যে কাকি আমি আছি, এই দেখো বলে ওর তোলার জন্য বলছে। ওরা সবাই সুইট, দেখছো বন্ধুরা প্রত্যেকটা বাচ্চাই সুইট।
তার মধ্যে এই যে আয়াত ভিডিও করবে না বলে শুধু দুষ্টুমি করছে আর পালিয়ে পালিয়ে যাচ্ছে, দৌড় দিচ্ছে, কখনো কখনো লুকিয়ে পড়ছে। এই দেখুন বন্ধুরা, আরও মক্তবের আরও ছাত্রীরা আসছে, দেখছো সবাইকে কত সুন্দর লাগে হেজাব মাথায় দিয়ে যখন ওরা পড়তে যায় আসে, আমার তো দারুণ লাগে। আর আমি অনেক দিন পরে ওদের এই যে একসাথে যখন ছুটি দেয় তখন দেখলাম, আমি অনেক দিনই বাইরে আসি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন লাগলো? আল্লাহ হাফেজ।